এক একটি ভালো মানের শাড়ি তৈরি করতে প্রায় 6 ঘন্টার মতো সময় লাগে।
6 ঘন্টা
এতক্ষণ আমরা দেখলাম কিভাবে মেশিনে শাড়ি তৈরি হয়, এখন আমরা দেখব কিভাবে হাত দিয়ে শাড়ি তৈরি হয়। চলুন দেখা যাক।
কিছু হবে না।
এতক্ষণ আমরা দেখলাম যে মেশিনে কিভাবে শাড়ি তৈরি করা হয়।
আর এটা হলো হাতে হাতে হাত দিয়ে তৈরি হয়।
এখন ভাই এখানে আমাদেরকে বলবে যে হাতে কিভাবে শাড়ি তৈরি করা হয় এবং প্রসিডিউরটা কি।
হ্যাঁ, এটা এটা আর এটা ধরেন দেখলেন মিশিং দিয়ে, আর এটা হলো হাতে নিজের শরীর দিয়ে, মানে যত ফুল ওঠে ডিজাইন ওঠে সব হলো নিজের হাতে, হাতের ক্যাপাসিটি।
ভাই বলেন। এই ডিজাইনটা এতক্ষণ ওই যে যেগুলো মেশিনে তৈরি হচ্ছে ওটার ডিজাইন তো উপরে কম্পিউটার দিয়ে করা,
আর এটা হলো হাতের হাত দিয়ে, হাত দিয়ে, হাতের দিয়ে কাজ।
তাহলে এখানে সম্পূর্ণ মানুষের মস্তিষ্কের উপরে কাজ করা হয়, এখানে মানুষের মেধা খাটায় কাজ করা হয়।
ডিজাইন, এটা হলো হাতের ডিজাইন, ধরো ফুল, হ্যাঁ
এখানে সম্পূর্ণ মানুষের মেধার ডিজাইন এবং মানুষ তার নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে কাজ করে।
কাজে লাগে ডিজাইন করে,
এতদিন আমি শুধু দেখতাম যে আমার মা বোনেরা শাড়ি পরতো, আসলে একটি শাড়ি, কিন্তু আসলে একটি শাড়ি তৈরি করতে যে কত কষ্ট এবং কত শ্রম দিতে হয়, যারা শাড়িগুলো তৈরি করে তারাই শুধুমাত্র জানে।
কিভাবে কাজ তৈরি হয়।
এবং এই শাড়িগুলো তৈরি করতে অনেক সময় লাগে। আমাদের সাথেই থাকুন এবং দেখুন কিভাবে শাড়ি তৈরি হয়। এখন আমরা দেখবো যে আমাদের প্রিয় সিরাজুল ভাই কিভাবে শাড়ি তৈরি করে।
সুতি কাপড়, সুতি কাপড় জামদানি কাপড়,
সুতি জামদানি কাপড় না, হাতে তৈরি হয়।
হ্যাঁ হাতে তৈরি হয়, এর মধ্যে কোনো ভেজাল নাই, একবার পিওর সুতি। 6 ঘন্টা লাগে, 6 ঘন্টা। ধরেন 6টা তাঁত আছে, ওটা ডিজাইন আছে
ভাই, আমরা এতক্ষণ দেখলাম যে মেশিনে যে শাড়িগুলো তৈরি হচ্ছে এখানে 4 ধরনের কালার পাওয়া যায়। এখানে কি আপনার 4 ধরনের কালার হবে?
না, একটা এক কালার ওই এক পিসে হবে, এটা এক ডিজাইন, এই ডিজাইন আর হবে না।
শুধুমাত্র এখানে অন্য কোনো ডিজাইন হবে না, শুধুমাত্র এই ডিজাইনটাই হবে এখানে
না না, একটা এক, খালি এক ডিজাইন একটা, কালার ওই একটা।
একটাই।
আবার যে বিভিন্ন কালার আছে বিভিন্ন, সবগুলি একটা করে একটা করে কালার।
তাহলে হচ্ছে এখানে আমরা চাইলেও আর অন্য কোনো কালারের শাড়ি এখানে নিতে পারবো না,
না, এই ডিজাইনে ধরেন এইটা, ধরেন জয়টা তাঁত আছে, মিশিং আছে, কয়টা কালার হবে। এই ডিজাইনের একটা এক কালারই হয়, এক কালারই হয়।
এক কালারই হবে শুধু।
এগুলো কাপড় হলে এক কালার, মানে যেটা নেবেন এটা হলুদ আছে, ব্লু আছে, ভাইলেট আছে, বেগুনি আছে, লাইট কালার আছে, ডিপ কালার আছে, হালকা আছে, এই বিভিন্ন কালার, মানে 15-20টা কালার আছে।
15-20টা।
হ্যাঁ,
এই 15-20টা কালারের জন্য আসলে 15-20টা তাঁত লাগে। যেমন এখানে এই কালারটা চলছে, আমি যদি যখন কালো কালারের শাড়ি তৈরি করি তাহলে আমাকে আর একটা তাঁতে যেতে হবে, ওইটাতে শুধুমাত্র কালো কালারের শাড়ি হবে,
আরেকটা তাতে যাবে। হ্যাঁ, একটা করে সুতি, এগুলো পিওর সুতি, এর মধ্যে কোনো ভেজাল নাই, এটা সুতি।
পিওর সুতি। এতদিন শুধু সুতি কাপড়ের নাম শুনছি না, কিন্তু আসলে সুতি কাপড় কীভাবে তৈরি হয় সেটা আসলে এতদিন দেখি নাই।
দেখি না,
আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সিরাজুল ভাইকে। তাই সিরাজুল ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে নেক হায়াত দান করে এবং উনি যেন ওনার কর্মজীবন সফল হয়। সবাই ভালো থাকবেন, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।
এটা ধরেন মাখো, এটা ছাড়া নলি কাপড় তৈরি হবে না, এটার মধ্যে ঢুকে তাই এটা তাঁতে তৈরি করে এটা বুনাতে হবে, বুনাতে হলে এটা দিয়ে তাহলে তাঁতে কাপড় হবে।
বানাতে হবে, কাপড় হবে।
এটা সুতি, কোনো ভেজাল নাই, এটার কোনো ভেজাল নেই, সুতি ছাড়া কোনো জিনিস নাই। একটাতে একটাতে একটা করে ডিজাইন, ছয়টা কালার।